সমকামিতার প্রসঙ্গই যদি আসে তাহলে বর্তমান পৃথিবীতে ইউরোপিয়ানদের কৃতিত্ব সবচেয়ে বেশি। তবে সমকামিতার শুরুটা হয় লুত আলাইহিস সালামের যুগ থেকে। তারাই প্রথম জাতি যারা সমকামিতা শুরু করেছিল। তাদের এই অশ্লীলতার ভয়াবহতা এতটাই ভয়ঙ্কর ছিল যে এরা যে কোনো সময় যে কারোর সামনে, হতে পারে সেটা কোনো মজলিস অথবা সবাই, যে কারোর সাথে এই অপকর্মে লিপ্ত হতো। তারা শুধু এই একটি অপকর্মে লিপ্ত ছিল না, তারা অনেক অসামাজিক কাজ ও শিরক কাজ করত। এবং লুত আলাইহিস সালামের স্ত্রী সহ এই পাপাচারে লিপ্ত গোষ্ঠীকে আল্লাহ কিভাবে শাস্তি দিয়ে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করেছেন সেই সব আলোচনা নিয়ে থাকছে আজকের ভিডিও। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার তথ্যময় ভিডিও থেকে আপনিও পৌঁছাতে পারেন বিশ্বের গভীরে। মহান আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য, আর তাদের সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। নারী পুরুষ মহান আল্লাহর সৃষ্টির অপরূপ সৌন্দর্য। মহান আল্লাহ যুগে যুগে বিভিন্ন নবী রাসূল পাঠিয়েছেন। তারা মানুষকে মহান আল্লাহর দিকে ডাকতেন এবং যাবতীয় মন্দ কাজ বর্জন করতে বলতেন। শয়তানের দুষ্ট চক্রান্ত ছিল সবসময় তৎপর। সে একের পর এক মন্দ কর্ম নিয়ে মানুষের সামনে হাজির হয়, আর এতে কিছু মানুষ আটকে যায়, লুফে নেয় শয়তানের প্রস্তাব। শয়তানের জঘন্যতম একটি মন্দকর্ম হলো সমকামিতা। তৎকালীন ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী এক জায়গায় এই জাতির বসবাস ছিল। কেন্দ্রীয় শহর ছিল সাদ্দুম নগরী। সাদ্দুম ছিল সবুজ শ্যামল এক নগরী, কারণ এখানে পানি পর্যাপ্ত সরবরাহ ছিল, ফলে ভূমি ছিল অত্যন্ত উর্বর, শস্যে ভরপুর। তবে বর্তমানে এলাকাকে ডেড সি বা মৃত সাগর বলা হয়। এমন প্রাচুর্যময় জীবনযাত্রায় বেপরোয়া করে তোলে তাদের। শুধু তাই নয়, পৃথিবীতে তাদের মধ্যে সর্বপ্রথম সমকামিতার প্রবণতা দেখা দেয়। আল্লাহর নবী লুত আলাইহিস সালাম তাদের বারবার সমকামিতার মতো পাপাচার থেকে দূরে সরে আসতে বলেছেন, কিন্তু তারা নবীর কথা না শুনে উল্টো তাকে কষ্ট দেয়। আল্লাহ নবীর বিরোধিতা করে তাদের পাপাচারে সহযোগিতা করতেন লুত আলাইহিস সালামের স্ত্রী। তারা ডাকাতি করত, প্রকাশ্য সভা বানিয়ে অশ্লীলতা, বেহায়াপনা ও সমকামিতায় লিপ্ত হতো। তারা সর্বপ্রথম এমন একটি গর্হিত পাপ করে যা এর পূর্বে কোনো মানুষ করেনি। কওমে লুত এই বিকৃত রুচির কাছে এতটাই পাগলপারা ছিল যে এই গর্হিত কাজের কোনো সময়, স্থান, কাল, ব্যক্তি পরিচয় ছিল না। যখন যাকে পেত তার সঙ্গে এই বিকৃত রুচির কাজ করত। একদিন হযরত লুত আলাইহিস সালামের নিকট আল্লাহর আদেশে ফেরেশতা আসলো। তারা সেই ফেরেশতার সঙ্গে এই কাজ করার জন্য দৌড়ে আসে। সেই ঘটনা বিবরণ দিয়ে আল্লাহ কোরআনে বলেন, লুত আলাইহিস সালামের নিকট ফেরেশতা আসার পর শহরবাসী খুশিতে দৌড়ে আসে। হযরত লুত আলাইহিস সালাম বলেন, এরা আমার মেহমান, আমাকে লাঞ্ছিত করো না, মেহমানের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমাকে দুঃখিতও করো না। তারা বলল, আমরা কি আপনাকে দুনিয়াবাসী সমর্থন করতে নিষেধ করিনি? তিনি উত্তরে বললেন, যদি তোমরা একান্ত কিছু করতেই চাও তবে আমার কন্যারা উপস্থিত আছে। আল্লাহ বলেন, আপনার জীবনের কসম, তারা নিজস্ব ভাবনায় মত্ত, তারা কোনোভাবেই অপকর্ম থেকে বিরত হচ্ছিল না। এরপরে আল্লাহর পক্ষ থেকে গজব নেমে আসে। এক শক্তিশালী ভূমিকম্প পুরো নগরটি সম্পূর্ণ উল্টে দেয়। ঘুমন্ত মানুষের ওপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। এই মহাপ্রলয়ের হাত থেকে কেউ রেহাই পায়নি। ওই জনপদে ধ্বংসাবশেষ এখনো বিদ্যমান। সেই ঘটনার বিবরণ দিয়ে আল্লাহ বলেন, আপনি আপনার পরিবার নিয়ে শেষ রাত্রিতে চলে যান, আপনি তাদের জন্য ফিরে আসবেন না, আর আপনাদের মধ্য হতে কেউ যেন পিছনে ফিরে না দেখে।
আপনারা যেখানে আদেশপ্রাপ্ত হয়েছেন সেখানে চলে যান, আমি লুতকে এই বিষয়ে জানিয়ে দেই, সকাল হলেই তাদেরকে সমূলে ধ্বংস করে দেওয়া হবে। কিন্তু লুত আলাইহিস সালামের স্ত্রী এই আদেশ পালন করেননি। তিনি যাওয়ার সময় পিছনে ফিরে তাকায় এবং আল্লাহ তাকে পাথর করে দেয়। আর এভাবেই ধ্বংস হয়ে যায় লুত আলাইহিস সালামের সম্পূর্ণ জাতি ও সমকামিতার প্রসার। তবে এখন এর ব্যাপক প্রভাব দেখা যাচ্ছে পশ্চিমাদের মধ্যে এবং তাদের এই অশ্লীলতা ছড়িয়ে পড়ছে বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিম দেশগুলোতে।